আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, গ্রাম অঞ্চলে আমরা দেখি মহিলাদের চুল দিয়ে বেলুন ক্রয় বিক্রয় করা হয়, বাচ্চাদেরকে বেলুন কিনে দেওয়া হয়, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে কতটুকু জায়েজ বা ঠিক কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে আমরা গ্রামে প্রায় লক্ষ্য করি এই বিষয়টা, দেখি যে বাচ্চারা কান্নাকাটি করলে অথবা বেলুনওয়ালা আসলে আওয়াজ পাইলেই বাচ্চারা দৌড়ে যায় বেলুন কেনার জন্য। তো বেলুন কেনা আপনি টাকা দিয়ে কিনেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বেলুন মহিলাদের চুল দিয়ে যে ক্রয় বিক্রয়ের যে সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে, এটা খুবই খারাপ এবং গুনাহের কাজ। তার কারণ হচ্ছে মহিলাদের চুলও একটা পর্দা এবং এই পর্দা খুবই গুরুত্বপূর্ণ পর্দা। চুল যদি বাহিরে বের হয় এটা একটা কবিরা গুনাহ। এখন যেই চুল ঢেকে রাখার জন্য বলা হয়েছে সেই চুল দিয়ে আপনি বেলুন ক্রয় বিক্রয় করবেন, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম কাজ। এজন্য আমরা অবশ্যই সকলেই বাচ্চাদেরকে প্রয়োজন হলে টাকা দিয়ে বেলুন কিনে দেব, কিন্তু চুল দিয়ে বেলুন ক্রয় বিক্রয় আমরা কেউ করব না। কারণ মহিলাদের চুল এটা ঢেকে রাখা, পর্দা রাখা এটা খুব জরুরি। এবং দ্বিতীয় আরেকটা সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে, আমরা জানি চুলের সাহায্যে মানুষকে জাদু টোনা, কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক করা হয়, যেটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও করা হয়েছিল। চুল দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল এবং চিরুনির সাহায্যে আল্লাহর হাবিবকেও ব্ল্যাক ম্যাজিক বা জাদু করা হয়েছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই যেহেতু চুলের সাহায্যে জাদু টোনা করে অসুস্থ বানিয়ে ফেলা হয়েছিল, তো সাধারণত আমরা এখন বর্তমানে এই সমস্যা অনেক দেখি যে মানুষ এসে বলে যে হুজুর অমুককে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা অমুকের এই সমস্যা ওই সমস্যা হয়েছে। তো সবথেকে বড় এজন্য সতর্কতামূলক আমাদেরকে চুল বিক্রি করা এবং এই চুল দিয়ে বেলুন কেনা এটা সম্পূর্ণ এটা থেকে বিরত থাকতে হবে। কারণ না হয় এই চুলের সাহায্যে হতে পারে আপনাকেও কেউ জাদু করতে পারে, ব্ল্যাক ম্যাজিক করতে পারে, তখন আপনি আপনার জীবন নাশ হয়ে যেতে পারে একসময়, আপনি একসময় মৃত্যুর কোলে ঢলে পড়বেন। যেটা কিছুদিন আগেও একজন মডেল মারা গিয়েছেন, এরকম সে নিজে দাবি করেছিল যে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। তো এজন্য আমি মা বোনদেরকে বিশেষভাবে বলবো, আপনারা কেউ চুল দিয়ে বাচ্চাদেরকে বেলুন কিনে দেবেন না এবং এই চুল যেখানে সেখানে ফেলে দেবেন না। চুল যত্ন করে সুন্দরভাবে আলাদা রেখে দেবেন এবং প্রয়োজনে এটা পরবর্তীতে মাটির নিচে ডাবিয়ে দেবেন এবং মাটির নিচে এটাকে দাফন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক এবং সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।